আসসালামু আলাইকুম। আজ তেরোই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ শনিবার। আজকের প্রধান প্রধান খবর নিয়ে উপস্থিত হয়েছি আমি anwar babu. জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ জাকসু নির্বাচনে অব্যবস্থাপনা ও নানা অনিয়মের অভিযোগে ভোট গ্রহণের দিনেই নির্বাচন বর্জন করেছিল পাঁচটি প্যানেল সহ বেশ কয়েক স্বতন্ত্র প্রার্থী। এই নিয়ে ক্যাম্পাসে উত্তেজনা বিক্ষোভের মধ্যেই ভোট গ্রহণের পাঁচ ঘন্টা পর শুরু হয় গণনার কাজ। এ কাজেও দেখা যায় দীর্ঘ সূত্রতা। এতে ফল ঘোষণার সম্ভাব্য সময় দিয়েও বারবার তা পরিবর্তন করেছে নির্বাচন কমিশন। এই নিয়ে প্রার্থীদের পাশাপাশি শিক্ষক শিক্ষার্থীরাও চরম ক্ষোভ প্রকাশ করেছেন। শুধু তাই নয়, অনিয়মের অভিযোগ এনে নির্বাচন কমিশনের এক সদস্য পদত্যাগ করেছেন। তেত্রিশ বছর পর জাকসু নির্বাচন অনুষ্ঠিত হয় গত বৃহস্পতিবার। এদিন সকাল নয়টা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত বিরতিহীনভাবে ভোট গ্রহণ চলে। একটি কেন্দ্রে সন্ধ্যা সাড়ে সাতটা পর্যন্ত ভোট গ্রহণ হয়। ভোট গ্রহণ শেষে রাত দশটার দিকে সিনেট ভবনে কেন্দ্রীয়ভাবে ভোট গণনা শুরু হয়। গতকাল শুক্রবার রাত একটা পর্যন্ত জাকসুর ভোট গণনা চলছিল। জাকসু নির্বাচন কমিশন থেকে পদত্যাগের ঘোষণা দিয়েছেন কমিশনের সদস্য অধ্যাপক মাফরুহি সাত্তার। গতকাল শুক্রবার রাত পৌনে নয়টার দিকে বিশ্ববিদ্যালয়ের নতুন কলা ভবনের নিচে এক সংবাদ সম্মেলনে মাফরুহি সাত্তার এ ঘোষণা দেন। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ জাকসু ও হল সংসদ নির্বাচনের ভোট গণনার দায়িত্ব পালন করতে এসে অসুস্থ হয়ে মারা গেছেন চারুকলা বিভাগের সহকারী অধ্যাপক জান্নাতুল ফেরদৌস। তিনি প্রীতিলতা হল সংসদের পোলিং অফিসারের দায়িত্বে ছিলেন। গতকাল শুক্রবার সকাল আটটার দিকে ভোট গণনার দায়িত্ব পালন করতে সিনেট ভবনে এসে অচেতন হয়ে পড়েন জান্নাতুল ফেরদৌস। এরপর তাকে সাভারের একটি বেসরকারি মেডিকেলে নিয়ে গেলে চিকিৎসকেরা মৃত ঘোষণা করেন। জুমার নামাজের পর জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় খেলার মাঠে জান্নাতুলের জানাজা হয়। সেখানে শিক্ষক শিক্ষার্থীরা চোখের জলে তাকে শেষ বিদায় জানান। Dhaka বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনের ভোট মেশিনে গণনা করেও ফল ঘোষণা করা হয় পরদিন সকালে। যদিও আগে বলা হয়েছিল ভোটের দিবাগত রাতেই মিলবে ফল। অন্যদিকে আপত্তির মুখে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ জাকসু ভোটের দিন ফল গণনার পদ্ধতি বদল করে চরম বিপাকে পড়েছে নির্বাচন কমিশন।
দুই বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচনের সঙ্গে যুক্ত থাকা শিক্ষকেরা বলেছেন, ভোটের পুরো প্রক্রিয়া নিয়ে আগে থেকে স্পষ্ট নির্দেশনা না থাকায় অনেকেই যথাযথভাবে কাজ করতে পারেননি। এছাড়া দীর্ঘ তেত্রিশ বছর পর ছাত্র সংসদের ভোট হওয়ায় বেশিরভাগেরই এ বিষয়ে আগের কোনো অভিজ্ঞতা ছিল না। অন্তর্বর্তী সরকারের সময়েই জুলাই জাতীয় সনদের আইনি ভিত্তি চেয়েছে জামায়াতে ইসলামী, জাতীয় নাগরিক পার্টি, NCP, ইসলামী আন্দোলন সহ বেশ কয়েকটি দল। বিষয়টি সুরাহা না হলে সনদে স্বাক্ষর করে কোনো লাভ হবে না বলে জানান দলগুলো। তাই সনদে শেষ পর্যন্ত স্বাক্ষর করবে কিনা তা নিয়ে নিজেদের মধ্যে আলাপ আলোচনা ও বৈঠক চালিয়ে যাচ্ছে দলগুলো। তবে জুলাই সনদে স্বাক্ষরের সিদ্ধান্ত নিয়েছে BNP সহ কয়েকটি দল। জুলাই সনদের চূড়ান্ত ভাষ্য গত বৃহস্পতিবার রাজনৈতিক দলগুলোর কাছে পাঠিয়েছে জাতীয় ঐক্যমত্য কমিশন। কমিশনের পক্ষ থেকে বলা হয়েছে, এতে সবার মতের প্রতিফলন ঘটানো হয়েছে। সনদে স্বাক্ষরের জন্য রাজনৈতিক দলগুলোকে আজ শনিবার বিকেল পাঁচটার মধ্যে দুই ব্যক্তির নাম পাঠানোর অনুরোধ জানানো হয়েছে। Awami league শাসন আমলে স্বাস্থ্য খাতের প্রভাবশালী ও বিতর্কিত ঠিকাদার মোতাজ্জেরুল ইসলাম মিঠু দুই মাস আগে মার্কিন পাসপোর্ট ব্যবহার করে পরিবারসহ দেশে ফিরেছিলেন। পরে পরিবার যুক্তরাষ্ট্রে ফিরে গেলেও স্বাস্থ্য খাতের দুর্নীতির মাফিয়া খ্যাত মিঠু দেশে থেকে পরিস্থিতি সামলানোর চেষ্টা করছিলেন, কিন্তু শেষ পর্যন্ত গত বুধবার পুলিশের হাতে তাকে গ্রেপ্তার হতে হয়। পুলিশের চলমান বিশেষ অভিযানে Dhaka সহ সারা দেশে গত চব্বিশ ঘন্টায় এক হাজার আটশো নয় জনকে গ্রেপ্তার করেছে পুলিশ। কক্সবাজার জেলা প্রশাসক গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্টের ফাইনাল ম্যাচ শুরু হওয়ার আগেই ক্ষুব্ধ দর্শকদের হামলা, ভাঙচুর ও সংঘর্ষে পণ্ড হয়ে গেছে। গতকাল শুক্রবার বিকেলে শহরের বীর শ্রেষ্ঠ রুহুল আমিন স্টেডিয়ামে এ ঘটনা ঘটে। এ সময় কক্সবাজার সদর উপজেলার নির্বাহী কর্মকর্তা, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য, সাংবাদিক সহ অন্তত বিশ জন আহত হয়েছেন। এরপর খেলা স্থগিত করা হয়। অভিযোগ উঠেছে, অতিরিক্ত টিকিট বিক্রির কারণে দর্শকেরা জায়গা না পেয়ে ক্ষুব্ধ হন। দুপুর থেকে দর্শকেরা খেলা দেখতে স্টেডিয়ামে জড়ো হন। টেকনাফ উপজেলা ফুটবল দল ও রামু উপজেলা ফুটবল দলের মধ্যে খেলাটি অনুষ্ঠিত হওয়ার কথা ছিল। স্থানীয় ও প্রত্যক্ষদর্শী সূত্র বলেছে, আসন সংখ্যার চেয়ে বেশি টিকিট বিক্রি এবং পঞ্চাশ টাকার টিকিট পাঁচশো টাকায় বিক্রির অভিযোগে দর্শকদের মধ্যে উত্তেজনা ছড়িয়ে পড়ে। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেছেন, ত্রয়োদশ জাতীয় নির্বাচন আগামী ফেব্রুয়ারি মাসের পনেরো তারিখের মধ্যেই হবে। নির্বাচন পেছানোর কোনো সম্ভাবনা নেই। ডাকসু নির্বাচনের মতো এই নির্বাচনও শান্তিপূর্ণ হবে। মাগুরা শ্রীপুরের মাঝাইল এলাকায় গতকাল শুক্রবার সকালে রেল লাইন প্রকল্প পরিদর্শন শেষে শফিকুল আলম একথা বলেন।
আগামী জাতীয় নির্বাচনকে নিরপেক্ষ করতে ওই নির্বাচনের তফসিল ঘোষণার আগেই অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদের দুই ছাত্র প্রতিনিধির পদত্যাগের দাবি জানিয়েছেন BNP র মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বেসরকারি একটি টেলিভিশনকে দেওয়া এক সাক্ষাৎকারে এই দাবি জানান BNP মহাসচিব। তবে নির্বাচনকালীন সরকারের বিষয়ে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের উপরই BNP র আস্থা রাখতে চাই বলে জানান মির্জা ফখরুল। তিনি বলেন, দুই উপদেষ্টার ব্যাপারে আমরা আগেই বলেছি তারা উপদেষ্টা পরিষদে থাকতে পারবেন না। ডক্টর ইউনূসের উচিত নির্বাচন নিরপেক্ষ করতে তাদের চলে যেতে বলা, তা না হলে প্রশ্ন উঠবেই। রাজধানীতে ঝটিকা মিছিলের প্রস্তুতিকালে Awami league ও এর সহযোগী সংগঠনের আঠারো নেতাকর্মীকে গ্রেপ্তার করেছে পুলিশ। গতকাল শুক্রবার সকাল থেকে মিরপুর, রমনা ও গুলশান এলাকায় পৃথক অভিযানে তাদের গ্রেপ্তার করা হয়। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে হত্যা চেষ্টার তিন আসামিকে গ্রেপ্তারের নাম করে পুলিশ নিয়ে গিয়ে ভয় দেখিয়ে চাঁদাবাজির অভিযোগে তাদের গ্রেপ্তার করেছে। গ্রেপ্তার ব্যক্তিরা হলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিমানবন্দর থানার সাবেক সদস্য সচিব এইচ এম নোমান রেজা, যার বয়স উনতিরিশ বছর, Bangladesh গণতান্ত্রিক ছাত্র সংসদের কেন্দ্রীয় নির্বাহী সদস্য ফারিয়া আক্তার তমা, বয়স বিশ বছর, এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিমানবন্দর থানার সাবেক যুগ্ম সদস্য সচিব তানজিল হোসেন, বয়স পঁচিশ বছর। চট্টগ্রামের মীরসরাইয়ে দাঁড়িয়ে থাকা কাভার্ড ভ্যানে প্রাইভেট কারের ধাক্কায় তিনজন নিহত হয়েছেন। তারা হলেন প্রাইভেট কারের আরোহী মোহাম্মদ গোলাম সরোয়ার, যার বয়স চল্লিশ বছর, তার মেয়ে মুস্কান বয়স তিন বছর এবং তাদের আত্মীয় সাগর বয়স তিরিশ বছর। তারা সপরিবারে ঢাকার উত্তরা থেকে কক্সবাজারে বেড়াতে যাচ্ছিলেন। গতকাল শুক্রবার সকাল সাতটায় উপজেলার ঠাকুরদিঘি এলাকায় Dhaka চট্টগ্রাম মহাসড়কে এ দুর্ঘটনা ঘটে। কাভার্ড ভ্যানের পেছনে ধাক্কা দেওয়ার পর ঘটনাস্থলে নিহত হন গোলাম সরোয়ার ও তার মেয়ে মুস্কান। হাসপাতালে নেওয়া হয় অন্যদের। পরে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় সাগরের মৃত্যু হয়। আন্তর্জাতিক খবর। শেষমেশ নেপালের রাজনৈতিক অচল অবস্থার অবসান হতে যাচ্ছে। সব পক্ষের সম্মতিক্রমে নেপালের অন্তর্বর্তী সরকারের প্রধান হলেন দেশটির প্রথম নারী প্রধান বিচারপতি সুশীলা কারকি। গতকাল শুক্রবার দিনভর আলোচনার পর রাতে শপথ নেন তিনি। এছাড়া পার্লামেন্টের নিম্নকক্ষ প্রতিনিধি পরিষদ ভেঙে দিয়ে জরুরি অবস্থা জারির বিষয়ে সম্মত হয়েছেন প্রেসিডেন্ট রামচন্দ্র পৌডেল।
বিনোদনের খবর। অভিনেতা আনোয়ার হোসেন এবং চলচ্চিত্র পরিচালক সোহানুর রহমান সোহানের মৃত্যুবার্ষিকী আজ। নবাব সিরাজউদ্দৌলা সিনেমায় নবাবের চরিত্রে অভিনয় করে ব্যাপক জনপ্রিয়তা পান আনোয়ার হোসেন। তিনশো পঞ্চাশটি সিনেমার এই অভিনেতা প্রয়াত হন দুই হাজার তেরো সালের তেরোই সেপ্টেম্বর। আর কেয়ামত থেকে কেয়ামত সহ অসংখ্য জনপ্রিয় সিনেমার পরিচালক সোহানুর রহমান সোহান মারা যান দুই হাজার তেইশ সালে। এই ছিল আজকের প্রধান প্রধান খবর। আমাদের এই খবর নিয়ে আপনাদের যদি কোনো মতামত থাকে তাহলে কমেন্ট বক্সে জানাতে পারেন, আর আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেও থাকতে পারেন।